আসসালামু আলাইকুম। ভিজিডি কার্ডের বা ৬,০০০ চাউলের সেই কার্ডের আবেদন অফলাইনে করেছেন, কিন্তু সেই আবেদন কপি প্রিন্ট করতে পারেন নাই, তাহলে কি করবেন, কোথায় পাবেন? অনেক সময় দেখা যায় যে বিশেষ করে দিনের বেলাতে এই সার্ভার খুবই সমস্যা থাকে। অফলাইনে সেই আবেদন করার পর দেখা যায় অনেক সময় প্রিন্ট কপি বের করার যায় না, সঠিক সময়ে ওটিপি যায় না। অর্থাৎ যে ফোন নাম্বার ব্যবহার করে আপনি সেই ভিজিডি কার্ডের বা ভিডব্লিউবি কার্ডের সে আবেদন করলেন, সেই আবেদনের করার সময় যে ফোন নাম্বার ইউজ করেছিলেন সেই ফোনে আবার ওটিপি যায় সেই প্রিন্ট কপি বের করার সময়। আর এই সার্ভার সমস্যা থাকার কারণে ওটিপি যখন প্রেরণ করা হয় ওই ফোন নাম্বারে, তখন সঠিক সময় ওটিপি যায় না। তাতে কি আপনার আবেদন হয়েছে? আসলে কিন্তু আপনার আবেদন হয়েছে। অনেকে ভাই জিজ্ঞেস করেছেন, আমার কাছে এসেছেন যে ভাই সেটা আবেদন হয়েছে কিনা। আসলে সেটা আবেদন হয়েছে, কিন্তু কারণবশত সার্ভারজনিত সমস্যার কারণে সেই প্রিন্ট কপিটা আপনাকে দিতে পারে নাই। এতে কোনো সমস্যা নাই, অলরেডি ওটা লিস্ট হয়ে গেছে। সেই আবেদন কপিটা আপনি অফলাইন থেকে ওটিপি প্রেরণ করে সেই ফোনে ওটিপি প্রেরণ করে বের করতে পারবেন। আবার যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে সেই তথ্য সেবা কেন্দ্রে গিয়ে বা উদ্যোক্তা যারা আছেন তাদের কাছে গিয়ে, অথবা সচিব মহোদয় যারা আছেন, যার যার ইউনিয়ন পরিষদের যে সচিবগণ আছেন তাদের কাছে গিয়েও সেই প্রিন্ট কপি আপনি বের করে নিতে পারবেন, অর্থাৎ সেই আবেদনের কপিটা আপনি বের করে নিতে পারবেন। সেই জন্য যে ফোন নাম্বারটা ইউজ করেছিলেন সেই আবেদনের সময় সেই ফোন নাম্বারটা সহ সেই ফোনটা নিয়ে যাবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তাহলে সেই ফোনে ওটিপি প্রেরণ করে সেই আবেদন কপিটা বের করা যাবে। আর অফলাইনেও সেটা ওটিপি দিয়ে আপনি বের করে নিতে পারবেন। এমনকি আপনার নাম লিস্টে উঠেছে কিনা সেটাও কিন্তু আপনি সেই ইউনিয়ন পরিষদে গিয়ে দেখতে পারবেন, কারণ সেখানে কিন্তু একটা লিস্ট তৈরি হয়, সিরিয়াল নাম্বার তৈরি হয়, সেই সিরিয়ালে আপনার নাম আছে কিনা সেটাও কিন্তু সেখানে গিয়ে দেখতে পারবেন। এমনকি নিশ্চিত হতে পারবেন যে আপনার আবেদন হয়েছে কিনা। মনের মধ্যে যে সন্দেহ, সেই সন্দেহটা দূর করতে পারবেন। তো যাই হোক, এ ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।